হ্যালো বন্ধুরা, আমি আছি এখন ভিয়েতনাম শহরে। তো সেখানে আমরা যে হোটেলে আছি সেই হোটেলে আমরা এখন ভিডিও দিচ্ছি আপনাদের। এই হোটেলের নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, হোটেলের নাম দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা আছি সকল নেপালি ভেস্টিজিয়ান, এখানে যারা আছে সব নেপালি ভেস্টিজিয়ান, ঠিক আছে। তো আমরা সকালে নাস্তা শেষ করেছি, আজকে ঘুরতে যাব। আজকে আমরা ঘুরতে যাব কোনো এক অজানা শহরে, সেখানে আপনাদের দেখাবো। করছি, মজা হচ্ছে এই জায়গাগুলো থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সেটা আছে।
चेंज करो सबसे आगे जब आपका अच्छा एक ऑर्गेनिक फूड, ऑर्गेनिक प्रोडक्ट आपके हेल्थ में जाएगा, ऑटोमेटिकली आपका।
তো আমরা এখান থেকে সব নেপালি, আমাদের সকল ভেস্টিজিয়ান এখানে নেপাল যারা আছেন, নেপাল থেকে এসেছেন, দেখতে পাচ্ছেন। বাংলাদেশে আরেক ভাই, এখানে আমাদের সব বাঙালি থেকে যারা আসছি তাদের দেখতেই পাচ্ছেন। তো আপনারা আসুন, কাজ করুন ভেস্টিজের সাথে, এবং এখানে আপনাদের সেই সুযোগ আছে প্রত্যেকের জন্যই এই সুবিধাগুলি নেওয়ার। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই খাবারগুলি সকালে পরিবেশন হয়। তো আপনাদের দেখাবো যে আমাদের এখানে কীভাবে এই তো ম্যাম আমাদের তরমুজ করে দিচ্ছেন। এখানে এখানে অনেক প্রকার আছে। এখানে আছে আমাদের দেশীয় বড়ই, তরমুজ, বিভিন্ন প্রকার।
আইসক্রিম এখানে সেটি সংরক্ষণ করা হয়। এখানে আছে আপনার অনেক আইটেম যেগুলি খেতে খুবই সুস্বাদু, অনেক টেস্টি। এখানে আছে আমাদের শাকসবজি দেখতে পাচ্ছেন, অনেক আইটেম আছে, মাটার বল, রুটি, তারপর এখানে আরো কিছু আইটেম দেখতে পাচ্ছেন। সবকিছু মিলে দারুণ একটা পরিবেশ, আমরা দারুণ ফিলিংস করলাম, আমরা অনেক এনজয় করলাম। আমাদের সাথে আছেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড আফজাল ভাই, দেখতেই পাচ্ছেন। সাথে আমাদের সকল নেপালিরা আছে, তাদের সাথে ট্যুর করব। এই ভাই হচ্ছে আমাদের গাইডম্যান, উনি আমাদের গাইড করে থাকে।
लाग्दैन वाट्सएपहरू गर्नु भनेको।
তারপর আমাদের সাথে আছেন অনেক বড় ভাই ম্যাডামরা আছে সাথে, যে আমাদের টুকিটুকি, এই যে আমাদের সাথে আছেন আমাদের টুনটুনি, এটা হচ্ছে টুনটুনি পাখি, টুনটুনি পাখি না অ্যাম্বাসিডার, হ্যাঁ ক্রাউন অ্যাম্বাসিডার। যে আমাদের আরিফ ভাই শুধু খায় আর খায়, আরিফ শুধু খায় আর খায়। চলেন আমরা ভেতরে আছে। অনেক, এটা হচ্ছে আমাদের লিফট, আমরা এই লিফট দিয়ে যাচ্ছিলাম। আমরা আমাদের সুন্দর সিনারি সাথে যে আমাদের ভাই আছেন, আমরা এখান থেকে সেই বিষয়টা আমরা গাইড পেলাম। এখান থেকে বেরিয়ে পরবর্তী এই তো আমাদের গাড়িতে যাওয়ার যে আমাদের ট্যুর বাস চলে এসেছে। এখন আমরা ট্যুরে যাব।
ট্যুর বাস চলে এসেছে। ওয়াও, ভেরি thank. সেই যে আমাদের ম্যাম গাইড করবেন, আমাদের সাথে আছেন আমাদের ড্রাইভার, তারপর আছেন আমাদের যে বাসে যাচ্ছি এই বাসে আমাদের ড্রাইভার সাহেব, সাথে আমাদের সাথে আছেন আমাদের প্যাসেঞ্জার যারা আছেন, সাথে আমরা আজকে ট্যুর করব এই বাসে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ঠিক আছে। তো আপনাদের সাথে নেক্সট টাইম আবারও কথা হবে, সেজন্য আমরা অপেক্ষায় আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।